কিডনি রোগীদের জন্মগত ত্রুটি আমাদের এখন দেখা যাচ্ছে যে সমাজে বেড়েই চলছে। এই টাইপের রোগীগুলো আমরা এখন অনেক বেশি পাচ্ছি, যেটা আগে সেরকম ভাবে ছিল না। তো এর জন্য এই সচেতনতাটা আমাদের প্রত্যেকটি লেভেলেই দরকার। জন্মগত ত্রুটি কি কি নিয়ে একটি বাচ্চা আসতে পারে? একটি জন্মগত ত্রুটির শুরুটা কিন্তু হয় একেবারে অ্যান্টিন্যাটাল লাইফ থেকে, মানে যখন একটি গাইনোকোলজিস্ট একটি প্রেগনেন্ট মাদারকে দেখছে তখন থেকে। তাই জন্য এটার সচেতনতাটা not only আমাদের শিশু বিশেষজ্ঞ বা শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ, এটা আরো সকল ফিজিশিয়ানের মধ্যেই থাকতে হবে। আমরা যখন একটা আল্ট্রাসাউন্ডের মধ্যে বাচ্চাদের করে থাকি, সাধারণত আঠারো সপ্তাহ পরে যেগুলো করা হয়, যদি সামান্য আমরা দেখতে পারি হাইড্রোনেফ্রোসিস, মানে কিডনিটা একটু ফোলা আছে, বা কিডনিতে যদি আমরা দেখি যে অ্যামনিওটিক ফ্লুইড সেটি কম আছে, তো সেটি আমরা ধারণা করে থাকি এই বাচ্চাটার পরবর্তীতে কিডনি জনিত সমস্যা হতে পারে। হয়তো তেমন কোনো সিমটমস মায়ের থাকবে না, কিন্তু এটার ফলো আপে আসতে হবে। এবং অবশ্যই যদি দেখি যে এটার পারসিস্টেন্ট ফলো আপ করার পর আল্ট্রাসাউন্ডের একটা এই পরিবর্তনগুলো বেড়ে যাচ্ছে বা একই রকম রয়ে যাচ্ছে, অবশ্যই ওই সময়ের মধ্যেই আমাদের গাইনোকোলজিস্ট যারা থাকেন বা অবস্টেট্রিশিয়ান যারা থাকেন তারাও যাতে রোগীকে শিশু কিডনি বিশেষজ্ঞ বা শিশু বিশেষজ্ঞদের একটি পরামর্শ নিতে বলে থাকেন যে পরবর্তীতে এই সমস্যা হতে পারে, আপনি বাচ্চাটি হওয়ার পরে অবশ্যই একটি পরামর্শ নেবেন। এই ব্যাপারটি খুবই জরুরি। এটি আমি বলে নেওয়ার পরে আমি শুরু করছি যে আমাদের কাছে কিভাবে রোগীগুলো আসে, শিশু কিডনি রোগ বা শিশুদের যাদের কিডনিতে জন্মগত ত্রুটি থাকে কিভাবে আসে। আমরা সাধারণত এদেরকে দেখা যেতে পারে জন্মের পরে অনেকের প্রস্রাব ঠিকমতো হচ্ছে না, অথবা প্রস্রাব করছে কিন্তু প্রস্রাবটা সাধারণত আমরা ছেলে বাচ্চাদেরই পাই, করার সময় তারা একটু আটকে আটকে প্রস্রাবটা হচ্ছে, প্রস্রাবটা ফোটায় ফোটায় হচ্ছে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে এবং প্রস্রাবটা ঠিক মতো অনেক সময় প্রস্রাব করার সময় পায়খানাটাও করে ফেলছে এবং অনেকেরও ইভেন আমরা দেখতে পারি যে পায়খানার রাস্তাতেও তাদের প্রবলেম থাকতে পারে। তো এই সমস্যাগুলো নিয়ে যখন কোনো বাচ্চা আসবে তখন আমাদের বাচ্চাটাকে ভালো মতো হিস্ট্রি নিয়ে দেখতে হবে, তাদেরকে এক্সামিন করতে হবে। এবং অনেকের দেখা যেতে পারে যে পেটটা ফুলে গেছে, পেটের মধ্যে দুই দিকের কিডনিটা আমরা হাতে পাচ্ছি, মূত্রথলিটা হাতে পাচ্ছি, এইগুলো থাকলে এবং অনেক সময় যেটা অনেক সময় এক্সামিনেশন মিস মিস হয়ে যেতে পারে, যেমন স্পাইন যখন দেখার সময় আমাদের ছোট টিউমার, যেমন মেনিঙ্গোসিল, মেনিঙ্গোমাইলোসিল, ছোট একটা সোয়েলিং, এটা অনেক সময় আমরা ইগনোর করে যাই, প্রপার এক্সামিনেশন করি না। তাহলে এই প্রবলেমগুলো থাকলেও সেটা কিন্তু ইন্ডিকেট করে যে জন্মগত ত্রুটি, যেটি মানে হচ্ছে কিডনির যে আমাদের পুরো রাস্তাটি, কিডনি থেকে শুরু করে মূত্রথলি এবং বাইরের রাস্তা, সেইখানে কোনো ডিফেক্টের জন্য এই প্রবলেমগুলো হতে পারে। এখন আমি জাস্ট বলতে চাচ্ছি যে কেন এটা ইম্পর্টেন্ট, কারণ এই বাচ্চাগুলো যদি আমরা আর্লি ডিটেক্ট না করতে পারি, এই বাচ্চাগুলোর কিন্তু কিডনির সমস্যাগুলো রয়ে যাবে এবং সেটা ধীরে ধীরে যখন আমি যদি আমি আর্লি ডিটেক্ট করতে পারি, হয়তো কিডনিটা তখনও ড্যামেজ হয়নি, কিন্তু একটা সময় দেখা যেতে পারে যে ফিফটি পার্সেন্ট ড্যামেজ হয়ে যাওয়ার পরে আমরা তাকে হয়তো ওর সিমটম গুলো আসবে এবং তখন আমাদের আর করার কিছু থাকবে না, পার্মানেন্টলি তাদের কিডনি ড্যামেজ হয়ে যাবে। তো আমরা এরকম সিমটম যদি পাই তাহলে আমাদেরকে অবশ্যই বাচ্চাটাকে ইভালুয়েট করতে হবে। আরেকটি এইভাবেও বাচ্চাটা আসতে পারে, যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে, বারবার পেশাবে ইনফেকশন হচ্ছে, আমরা হয়তো ওকে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছি, ও ভালো হয়ে যাচ্ছে, আবার আসছে। তো যখনই একটা বাচ্চা, বিশেষ করে ছেলে বাচ্চা ছোট বয়সে বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে আসছে, অবশ্যই আমাদের মাথায় এটি আসতে হবে যে এখানে কনজেনিটাল অ্যানোমালি বা প্রস্রাবের রাস্তায় কোনো জন্মগত ত্রুটি আছে কিনি কিনা সেটা ডিটেক্ট করতে হবে। তো এই কারণে আমাদের একটা ভালো মানের আল্ট্রাসাউন্ড, কিডনি ইউরিনারি ব্লাডার রিজনের একটা আল্ট্রাসাউন্ড, এই সিম্পল টেস্টটি কিন্তু ভালো মতো করলে এই অ্যানোমালিটা ডিটেক্ট করা সম্ভব। এবং একটি পাশাপাশি একটা ইউরিনারি একটা এক্সামিনেশন করে শিশু কিডনি বিশেষজ্ঞ শরণাপন্ন হতে পারলে এই প্রবলেমগুলো যদি আমরা যত আর্লি সলভ করতে পারবো, যদি আমরা দেখি যে না এটিতে কোনো একটা প্রবলেম আসে, আমরা তখন ইউরোলজিস্টের কাছে পাঠিয়ে সেইটার মানে সেটার সমাধান যদি নেওয়া হয় তাহলে আমরা পরবর্তীতে দীর্ঘমেয়াদী যে কিডনি রোগ সেটা থেকে শিশুটিকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ।